আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছো? আজ আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম শিং মাছের ডিম ভাজি। আশা করি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। ভিউয়ার্স, আর এখানে নিয়ে নিয়েছি আমি শিং মাছের ডিম। আর এগুলো শিং মাছের ডিম কিন্তু কালো হয়ে থাকে। তারপরে এগুলোকে আমি ধুয়েও নিয়েছি। তারপরে দিয়ে দেব অল্প অল্প করে মশলা। এখানে হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো। তারপরে একটু স্বাদ মতো লবণ দিয়ে এগুলোকে এখন মিক্স করে নেব। আর যে শিং মাছের ডিমটা নিয়েছে, এখানে দুই কেজি মাছের ডিম নিয়েছি। আর সব শিং মাছের মধ্যে কিন্তু ডিম ছিল না, এক একটা থেকে আমি বেছে বেছে নিয়েছি। তারপর বসিয়ে দিলাম একটা কড়াই, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম রেগুলার রান্নার সয়াবিন তেল। তেল গরম হয়ে আসলে এই ডিমগুলো এখন দিয়ে দেব, তারপরে নেড়ে চেড়ে নেব। ভিউয়ার্স, এখানে আমি চুলার আগুন লো আঁচে রেখে এই ডিমগুলো রান্না করব, এতে করে ডিম পুড়ে যাবে না। তারপরে একটা পেঁচালার দিয়ে আমি এই ডিমগুলো নেড়ে চেড়ে নেব। আপনারা এখানে পেঁচালার দিয়ে একেবারে ভেঙে জুড়জুড়া করে ভাজা করতে পারতা। আমি এখানে আস্তে আস্তে রাখবো, তাই বেশি ভাঙবো না। আশা করি আজকের এই ডিমের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আমার এই নিত্য নতুন রান্নার রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, এতে করে আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। কিছু সময় রান্না করার পরে আর ডিমও রান্না করে নিয়েছি। আর এ পর্যায়ে আমি দুইটা পেঁয়াজ ছোটো ছোটো করে কুচো করে দিয়ে কেটে নিয়েছি। আর এই পেঁয়াজগুলো এখন ডিমের মধ্যে আমি এখন ভেজে নেব। তারপর দিয়ে দেবো পেঁয়াজগুলো। আর পেঁয়াজও একটু নেড়ে চেড়ে একটু সময় নিয়ে কষিয়ে নেব। আশা করি আজকের এই ডিমের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবা কেমন হয়েছে। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবারও আপনাদের মাঝে কোনো এক ডিমের রেসিপি নিয়ে আসবো। আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।